সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি শেড, নতুন শেড। এখানে আমরা মুরগি তুলে দিয়েছি, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে এটা। কিছুদিন আগে আমাদের গাম্বুর ভ্যাকসিনটা করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মুরগি খাদ্য খাচ্ছে। আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে ছোট বাচ্চাগুলো যখন বোর্ডিং করবেন অবশ্যই আপনার একটা জায়গা নির্ধারণ করতে হবে, সেখানে পরিবেশটা যাতে ঠান্ডা, পরিবেশটা যাতে সুন্দর থাকে। আপনার এখানে যে একটা বোর্ডিং এ যে একটা গ্যাস হবে সেই গ্যাসটা যাতে বাইরে হয়ে যায়, এই জিনিসগুলো খেয়াল রেখে আপনাকে কিন্তু বোর্ডিং স্টেপটা রেডি করতে হবে। এবং পর্যাপ্ত আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনার কিন্তু প্রত্যেক দিন যে আপনি ছোট বাচ্চাটাকে যে গরম দেন, একটা বয়স পর্যন্ত যে বাল্বের তাপ দেওয়া হয় সেটা পর্যাপ্ত না হলেও কিন্তু পরবর্তীতে পরবর্তীকালে সমস্যা হয়, পরবর্তীতে সমস্যা হয়। আপনার এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি রেগুলার আমাদের ভিডিও দেখতে চান যে আমরা কখন কি করতেছি না করতেছি, বোর্ডিং এ কি কি ওষুধ দিচ্ছি না দিচ্ছি, এই বিষয়গুলো কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে আমাদের পূর্ণাঙ্গ ভিডিও দিন বা কখন কোন ওষুধ দিচ্ছেন না দিচ্ছেন সেই বিষয়গুলো আমাদেরকে জানান। আমরা কিন্তু অবশ্যই আপনাদের সহযোগিতা করব এবং ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই জিনিসটা মনে রাখবেন যে দর্শক, আপনারা যদি না চান তাহলে কিন্তু সব ভিডিও দেওয়া সম্ভব হয় না, বা আমাদের ওইভাবে মনেও থাকে না যে আপনারা কোন ভিডিও চাচ্ছেন কোন ভিডিও চাচ্ছেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনাদের অবশ্যই কমেন্টে বলতে হবে যে আমাদের এই রিলেটেড ভিডিও দরকার, বা আপনি ফোন দিয়েও কিন্তু আমাদের কাছে ইনফরমেশন নিতে পারবেন। আর আপনারা যদি রেডি পুলেট নিতে চান, যে কোনো বয়সের, ছোট বাচ্চার নয়, পঞ্চাশ দিনের উপরের যে পুলেট মুরগি যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সবসময় পুলেট মুরগি দিতে আগ্রহী আছি এবং আমরা দিব, আপনারা যদি যোগাযোগ করেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।